ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে।
তাহলে গাইস দেখতেই পাচ্ছেন তো আমার পার্সেল আসছে, তো আমি সকাল সকাল উঠে চলে এসেছি তো পার্সেল নিতে। দেখুন তো দাদা এখন এসে পৌঁছায়নি, তো পার্সেল আসছে। তো আবার একটি বোটে হেডফোন অর্ডার করা আছে, বসে সেই হেডফোনটা আসছে। তো দেখতে থাকুন আপনারা, ডেলিভারি বয় আসছে, তার সঙ্গে পার্সেল নেবো এবং ওপেন করবো, ঘরে গিয়ে আনবক্সিং করবো, তো করে আপনাকে দেখাবো এবং প্রোডাক্টটি আপনাদেরকে শোনাবো, গান শোনাবো। তো কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবেন আপনারা। ভালো লাগলে একটু লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে নেবেন যাতে আমি ভিডিও আপলোড করলে আপনার ফোন নোটিফিকেশান চলে যায়। তো আস্তে ডেলিভারি বয় আসুক, তো পার্সেলটা নিই নিয়ে আপনাকে দেখাচ্ছি। তো দেখতে থাকুন আপনারা, আমার সাথে থাকবেন।
তো হ্যালো গাইস, দেখতেই পেলেন আপনার সামনে আবার একটা আনবক্সিং ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো দেখুন, তো প্রোডাক্টটি বলছিলাম এই যে প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি ডেলিভারি হয়ে গেছে। তো এবার এই প্রোডাক্টটি দেখুন পুরো সিল, এই প্রোডাক্টটি এবার আপনাদের সামনে আনবক্সিং করে দেখাবো। তো দেখতে থাকুন আপনারা। তো প্রোডাক্টটি আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি, তো এর কত দাম সেটা আমি লাস্টে বলছি। তো আপনারা অর্ডার থেকে দেখেও নিয়েছেন ভিডিওটা প্রথম থেকে যে এটা কত দাম। তো দেখুন আপনারা, তো এবার প্রোডাক্টটি আপনার সামনে আমি আনবক্সিং করে দেখাবো, দেখতে থাকুন আপনারা। তো প্রোডাক্টটি দারুণ সিল করেছে। তো এই প্রোডাক্টটি আনবক্সিং ডেলিভারি ছিল, তো আমি ডেলিভারি বয়কে যে রিকোয়েস্ট করলাম যে সিলটা প্রোডাক্টটি কাটবেন না, তো সেই জন্য কাটেনি। তো দেখুন আপনারা, তো দেখুন এই যে তো প্রোডাক্টটি খুলে বার করা চলছে। তো দেখুন আপনারা, তো এই যে প্রোডাক্টটি বেরিয়ে গেছে। তো দেখুন এই যে বোটের প্রোডাক্ট, এই বোটের একটি প্রোডাক্ট, দেখুন আপনারা, এটা একটি বোটের প্রোডাক্ট। তো হেডফোন ভালো করে, তো আমি আগে বলছি এখনো বলছি, তো প্রোডাক্ট কোনো বোটের বা কোনো ব্র্যান্ডেড প্রোডাক্ট কেনার আগে আপনারা একটু সিলটা লক্ষ্য করবেন। তো দেখুন এই যে বোটের ব্র্যান্ডের সিলটা আছে, তো দেখুন আপনারা, মানে প্যাকেজিংটা দেখুন, তো এটি হচ্ছে বোটের অরিজিনাল সিল, এই যে টেপটা। তো দেখুন, তো সিলটা এবার আমি ওপেন করবো। তো এই যে দেখুন এইদিকেও আছে বোটের সিলটা। তো এবার ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকুন আপনার ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে নেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার নোটিফিকেশন চলে যায়। তো দেখুন হেডফোনটা আমি বার করছি। তো দেখুন বোটের প্যাকেজিংটা শুরু হয়ে যাবো, তো এর ভেতরে কিছু নাই। তো দেখুন হেডফোনটা এই যে আমাদের বেরিয়ে পড়ছে প্রকাশ করে। তো এটা আমি অফারে নিয়েছি, তো আপনারা অফারে নিতে পারেন এটা। দেখুন এই যে দেখুন কত সুন্দর শানদার একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি আপনারা দেখে নিন। তো এই প্রোডাক্টটি সাইডে থাকবে, তো আগে দেখবো প্যাকেটের ভেতরে কি আছে। তো দেখুন, তো বোটের প্যাকেটের ভেতরে অনেক কিছু থাকে। তো একটি থার্মোকল আছে, তো এর মধ্যে বোটের কিছু ম্যানুয়াল আছে, কিছু লোগো আছে। তো এখানে বোটের ওয়ারেন্টি কার্ড আছে, অনেক স্টিকার থাকে বোটের। তো দেখুন বোটের স্টিকারগুলো, আমি যখন আগে একটা হেডফোন নিয়েছিলাম তাতে একটি বোটের স্টিকার ছিল, এই স্টিকারটা তো মাস্ট, এটা তো থাকবেই বোটের বক্সের মধ্যে। তো দেখুন আপনারা, এটা হচ্ছে ম্যানুয়াল। তো দেখুন আপনারা, এটা হচ্ছে ম্যানুয়াল, এই যে স্টিকারগুলো ছিল। দেখুন তো আরো অনেক কিছু আছে এর মধ্যে। তো দেখুন এতে বোটের কি কি প্রোডাক্ট আছে সেই সমস্ত জানানোর জন্য এটি বোটের এই সমস্ত প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। তো দেখুন আপনারা এটা দেখে নিন। তো এদিক থেকেও দেখাচ্ছি দেখুন। তো এইসব এখন আমাদের কোনো প্রয়োজন নেই, তো আমি আপাতত এটাকে সাইডে রেখে তো এই প্রোডাক্টটি আনবক্সিং করবো। তো এখানে দেখুন এটা মনে হচ্ছে ওয়ারেন্টি কার্ড এটা। তো দেখুন এখানে অনেক কিছু আছে, বোটের অনেকগুলো স্টিকার আছে। তো দেখুন আপনারা, তো দেখবো আরো কি আছে। তো এর মধ্যে আমার যত মনে হচ্ছে এখানে thank you লেখা আছে বোটের তরফ থেকে, এটাই মনে হচ্ছে ওয়ারেন্টি কার্ড এবং স্ক্যানার, মানে মালটা অরিজিনাল কিনা আপনারা এখানে স্ক্যান করে চেক করে নিতে পারেন। তো এখানে পাওয়ার কেবিল আছে, সরি পাওয়ার কেবিল না, চার্জিং অ্যাডাপ্টার, জ্যাক পোর্টটা আছে। দেখুন তো টাইপ সি পোর্ট দিয়েছে, দেখুন চার্জিং অ্যাডাপ্টার। তো এটি সাইডে এখন রাখা যাচ্ছে। তো এর ভেতরে দিয়েছে দেখি কিছু, ও বাবা এর ভেতরে আবার চারটি রাবার দিয়েছে। দেখুন তো হেডফোনে যে রাবার থাকে চারটি রাবার দিয়েছে। তো এটিকে এখন সাইডে রাখবো, রেখে দিয়ে আমরা এখন এই পোর্টটা আমাদের লাগবে না, কারণ এটা নিজস্ব মোবাইল না, আপনাদের মোবাইলে যে সমস্ত চার্জার আছে সেসব চার্জার দিয়ে এটা চার্জ উঠে যাবে, এটা এখন দরকার লাগবে না আপনাদের এখন, কারণ এই পোর্টটা তো আপনাদের যে সমস্ত মোবাইল চার্জার আছে সেটা দিয়ে আপনারা এটাকে চার্জ করবেন, কোনো সমস্যা নাই। তো দেখুন আপনারা, তো এটা এখন সাইডে রাখছি গুছিয়ে। তো রেখে দিয়ে এবার আমি দেখবো হেডফোনটা। তো এই যে হেডফোন দেখুন, এর উপরে একটা খুব সুন্দরভাবে একটা স্টিকার ব্র্যান্ডিং করা আছে এটার উপরে। তো এই স্টিকারটাকে আমি খুলবো এখন। ও নাইস লুক, নাইস লুক। তো দেখুন আপনারা, নাইস লুক। তো এখানে একটা এলইডি চকচক করছে, তো দেখুন আপনারা। তো এই যে দেখুন স্পিকারগুলো খুলতে একটা আলো জ্বলছে। তো দেখুন আপনার স্পিকারগুলো, তো দেখুন এটা খুবই সুন্দর লোগোটা। তো এটা হচ্ছে ব্লুটুথ দুটো স্পিকার, তো দেখতে পাচ্ছেন দুটো স্পিকার। তো এইটা আমি সাউন্ড কোয়ালিটি চেক করব, তো চেক করে আপনাকে শোনাবো যে এটা কিরকম কি সাউন্ড। তো দেখতেই পাচ্ছেন আপনার স্পিকারটা, আর এটি হচ্ছে মানে অ্যাডাপ্টার, এটার ভেতরেই এই হেডফোনটা চার্জ হয়, তারপর এইটাকে চার্জ করে হচ্ছে এখানে অ্যাডাপ্টার দিয়ে এটাকে চার্জ করতে, এর সম্পর্কে তো আপনারা অনেকেই জানেন। তো এবার এটা আগে সাউন্ডটা শুনবো, তো সাউন্ডটা শুনে হেডফোনটা কেমন সেটা হয়তো আপনাকে দেখাবো। তো দেখতে থাকুন আপনারা, আগে হেডফোনটার সাউন্ডটা শোনা যাক।
তো হ্যালো গাইস, তো এই প্রোডাক্টটা হেভি সুন্দর, তো বাজছে সাউন্ডটাও খুব সুন্দর। তো আমার আগের তারের হেডফোনটার মতো, তার হেডফোনটাও আমি যখন আনবক্সিং করেছিলাম বোটের, আমার কাছে মনে হয় বোটের সব কটাই প্রোডাক্টই ভালো। তো তার হেডফোন যখন আনবক্সিং করেছিলাম সেই হেডফোনটার রেজাল্টটা খুব ভালো পেয়েছে, হেডফোনটা খুব সুন্দর বাজছে। তো এখন অফার চলছে, এটা এখন কিনতে গেলে এটা আপনি নশো টাকায় পেয়ে যাবেন। আপনাদের যাদের যাদের প্রয়োজন আছে তারা এই হেডফোনটা কিনে নিতে পারেন। হেডফোনটা খুবই সুন্দর, আর হেডফোনের সাউন্ড কোয়ালিটি এবং ব্যাটারি সার্ভিস খুবই ভালো। তো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে, ততদিনের জন্য জয় হিন্দ বন্ধুরা।